এই যে মহাপ্রভুর চরণের চিহ্ন, মহাপ্রভু এখানে বসতো, তাই মহাপ্রভুর চরণের চিহ্ন এই যে দেখুন বন্ধুরা,
এই যে পঞ্চানন এই যে নিমাই নিতাই, এই যে অদ্বৈত শ্রীবাস মাধব।
যে পুরো আর বাবার এই যে পায়ের ধুলো মিলিয়ে বাবা রোগ ভালো হয়ে যায় যেন। তোমার জলটা মাথায় লেই মহাপ্রভুর চরণ চিহ্ন। আর এখানে যে সবাই সমাধি, এখানে আখড়া বসতো, তাই এই যে সব কিছু লেখা আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
এই দেখো
হুম, চলেছো?
হুম,
হ্যাঁ হ্যাঁ, ইয়ে করা আছে।
সখীদের নিয়ে আখড়া করতে এরা
এখানে সব সখীদের নিয়ে আখড়া করতে, এই যে সব লেখা আছে সব ব্যাপারে। চরণে তুলসী পত্র লা মহাপ্রভুর দিদিলা।
কেন গো?
কেদারনাথ অমরনাথ, এই যদি যাওয়া আসলে দেখো
এখানে বসেছে মহাপ্রভু।
পশুপতিনাথ, কৈলাস, পদ্মনাথ, কাশী বিশ্বনাথ,
এই তুমি যেখান যেখানে গেছিলে এখানে সব ছবি দেওয়া আছে।
কাশী বিশ্বনাথ।
এখানে মন্দিরটা বন্ধ আছে, আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছি। এটা নরসিংহ মূর্তির মন্দির, নরসিংহ দেবতা।
ওই দেখো শিব ঠাকুর, এখানে শিব ঠাকুরদের এক অন্য অন্য ধরনের।
এই দেখুন এখানে শিব ঠাকুরও আছে।
কি ঠান্ডা গো,
হুম,
দৌড়াচ্ছি।
হুম,
এখানে ফ্যান চলেছে গো ঠাকুর ঘরে।
হ্যাঁ, ঠাকুর বন্ধ খুলে দেবেন। ওই তো নরসিংহদেব, নৃসিংহদেব, এই যে
হুম,
দিদি আছে না,
এই তো সখীরা আখড়া আসো, মধু মিষ্টি ভোজন
সখীর আখড়া আসর,
হাত ধোয়া জল।
এই যে সব লেখা আছে মহাপ্রভুর।
দেখো এখানটা ওই ঠাকুর ঘরে বসা।
এখানে মঞ্চটা দেখুন, তুলসী মঞ্চটা খুব সুন্দর, একদম দারুণ। এখানে হাত ধুয়ে নিতে হয়। শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু। এই দেখুন মহাপ্রভু দাঁড়িয়ে নাম বিলাচ্ছে এখানে। আর ওই যে
রাস্তার পাশে করতে হবে।
হুম এই মহাপ্রভু নাম বিলাচ্ছে দেখুন। ওই গেট। আমরা গোপীনাথের মন্দিরের দিকে যাচ্ছি, তাই ঢোকার এই গেটটা, মানে সেই রাস্তা প্রবেশ করলাম। এই জগাই মাধাই মন্দিরে উঠছি, মানে প্রবেশ করছি দেখুন। এই এলাম, এই গেট। ও আচ্ছা, এই তমাল গাছ দেখুন, অনেক বছর, অনেক হাজার বছরের তমাল গাছ। তমাল গাছেরই কাঠমা, তমাল গাছের ছাওয়া। এখানে মহাপ্রভু বসতো, তাই এই তমালের বন। আর আমি বাইরেটা দেখাচ্ছি, এটা তমাল গাছের বন, এটা তমাল গাছ, চারদিকে ছাতার মতো হয়ে আছে।
হুম, ওই পাশে কত বড় মন্দির, পেছন দিকে।
এই তমাল গাছ, এখানে মহাপ্রভু বসতো।
এই যে ওই পাশটা ওই বড় মন্দিরটা তুলে দেখে নিয়ে ওই দেখবি না, চলে এদিক দিয়ে চলে আয়।
হুম, তুলতে দেবে না মনে হয়। এই তুলসীর বাগান, মহাপ্রভুর সেবা হয়।
ওদিক দিয়ে গেছিলাম, দেখে এসেছি।
এদিকে ঢুকতে দিবে না, দেবে না, ঢুকতেই দেবে না।
ওই গেট বন্ধ।
হুম, চলো। এইদিকে যে নাম হয়, গীতা পাঠ হয়, ভাগবত পাঠ হয়। এই তমাল গাছটা চারদিকে গোল ছাতার মতো। এটা তুলসীর বাড়ি, তো দেবে না। দেখো জগাই মাধাই মন্দির। এটা কি জগাই মাধাই মন্দির?
আসো।